আপনারা অনেক সময় আমাদেরকে অনেক প্রশ্ন করেন, আমরা ধারাবাহিকভাবে এগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আমরা আলোকপাত করব সেটি হচ্ছে যে হিজড়া অর্থাৎ intersex or bisexual or disorder of sexual differentiation, এই বিষয়টি নিয়ে। আমাদের গ্রামেগঞ্জে অথবা বিভিন্ন ডিস্ট্রিক্ট, উপজেলা লেভেল অথবা টার্সিয়ারি লেভেলের যে হসপিটালগুলো রয়েছে, অনেক সময় কৌতূহলবশে নিজের লব্ধিত জ্ঞান অনুসারে অনেক সার্জন এটার সার্জারি করে থাকেন। মূলত প্রপার ডায়াগনোসিস পৌঁছার পর যিনারা এই বিভাগে এক্সপার্ট হিসাবে কাজ করছেন সুদীর্ঘদিন, তাদের কাছেই এই সেরো কনভার্সন অর সেক্সুয়াল যে ডিফারেন্সিয়েশনের এই বিষয়টি তাদেরই ডিল করা উচিত। বিশেষ করে প্যারেন্টসরা কি চাচ্ছে, তারা কি ছেলে চাচ্ছে না মেয়ে চাচ্ছে। আমি বলবো আমাদের ডাক্তারি পরিভাষায় যে এটাকে মেয়ে হিসাবে বিশ্বের বিভিন্ন দেশে western Europe, eastern Europe, America, Albania, Yugoslavia, Japan এবং বিশ্বের যে সমস্ত উন্নত দেশ আছে যেমন সিঙ্গাপুর, মালয়েশিয়া, এগুলোতে কিন্তু আসলে এই হিজড়া অর্থাৎ ইন্টারসেক্স যে পার্সন তাদেরকে কিন্তু মেয়ে হিসাবেই তারা কনভার্সন করে। কাজে আপনারা যে যেখানেই আছেন এই ধরনের বেবি যদি আপনাদের পরিবারে কেউ জন্মগ্রহণ করে থাকেন তাহলে বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে যেখানে এই কাজগুলো রেগুলারভাবে হয়, সেক্স কনভার্সন অর্থাৎ রূপান্তরকরণ, এই কাজটা আমার মনে হয় যে দক্ষ জায়গাতেই আপনাদের যেখানে কাজগুলো পরিপাটিভাবে করা হয়, খোঁজখবর নিয়ে তাদের সম্পর্কে জেনে শুনে আউটকাম রিসার্চ করে এবং আলোকপাত করে সেটার উপর নজর রেখে তারপরে আপনারা আগাবেন আশা করি, যাতে আপনারা কোনো ধরনের অর্থনৈতিক, মানসিক এবং সামাজিক তথা কোনো ধরনের বিড়ম্বনার শিকার না হন।